আফ্রিকার দেশ মোজাম্বিক থেকে কয়লা নিয়ে সংযুক্ত আরব আমিরাতে দুবাই যাওয়ার পথে ভারত মহাসাগরে জলদস্যুর কবলে পড়েছে বাংলাদেশি জাহাজ mvabdullah. মঙ্গলবার ভারত মহাসাগরে বাংলাদেশি পতাকাবাহী জাহাজ এমভি আবদুল্লাহর নিয়ন্ত্রণ নিয়ে 23 জন নাবিককে জিম্মি করে জলদস্যুরা। জানা গিয়েছে, ওই জাহাজটি নিয়মিত নৌপথে পণ্য পরিবহন করে থাকে। জাহাজটির চিফ অফিসার আতেক উল্লাহ খান মালিক পক্ষের কাছে পাঠানো এক অডিও বার্তায় বলেছেন, এখন ওই ইরানিয়ান ফিশিং বোটকে ওরা রিলিজ করে দেবে। সেটির ফুয়েল শেষ হয়ে গিয়েছে, আমাদের থেকে ওরা ডিজেল নিচ্ছে।
ইঞ্জিন রুমে গেল, গিয়ে ওরা ওই সিস্টেমেটিক্যালি স্টপ করছে। জাহাজের কোনো এখনো পর্যন্ত আল্লাহর রহমতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি এবং আমাদেরও কোনো তেমন ক্ষয়ক্ষতি হয়নি, বাট ওই ভয়ে আছে আর কি, সবাই একটু ভয় পাচ্ছে, ভয় দেখাচ্ছে। আমাদের জাহাজে অ্যাপ্রক্সিমেটলি 20-25 দিনের প্রভিশন আছে স্যার, আর হলো এই 200 মেট্রিক টন ফ্রেশ ওয়াটার আছে। তো আমরা অলরেডি বলছি ফ্রেশ ওয়াটার একটু সেফলি সবাইকে ইউজ করতে, তো প্রভিশনও আমরা ওভাবেই হ্যান্ডেল করবো আর কি।
সূত্রের খবর, মাসখানেক আগে একটি ইরানি মাছ ধরা ট্রলার ছিনতাইয়ের পর ভারত মহাসাগরে নতুন জাহাজের খোঁজ করছিল সোমালি জলদস্যুরা। সেই দস্যুদেরই কবলে পড়েছে বাংলাদেশি জাহাজ। ঢাকা, bangladesh থেকে আলসাদের রিপোর্ট, onkarbangla.